সুন্দর একটা ছেলেকে দেখে বিয়ে করব, অনেক কিউট হবে, অনেক বেশি ভালোবাসবে আমাকে। আমি যেন রাগ করলে আমাকে রাগ বারবার ভাঙ, গিফট নিয়ে আসে আমার জন্য, ফুল নিয়ে আসে, চকলেট নিয়ে আসে। টাকা পয়সা দিয়ে কি করবো? টাকা পয়সা তো আমিও কামাতে পারবো, আমার টাকা পয়সার দরকার নেই। শূন্য পকেট আমি তার সাথে থাকবো, তারপর আস্তে আস্তে না হয় একসাথে টাকা করবো, সমস্যা কি, বাড়ি করবো তারপরে। আর এরকম কেয়ারিং একজন হাজবেন্ডই চাই আর কি। আজ পর্যন্ত একটা চকলেট, শাড়ি, গিফট কিচ্ছু পেলাম না। আর ছোট ছোট মেয়ে কত সুন্দর প্রেম করে, ওরা এত কিছু পেয়ে যায়, আর আমি এখনো কিছুই পেলাম না। এখনকার জেনারেশন এসে কোনো ছেলেকে বিলিভ করতে পারি না যে এই ছেলেটা সত্যি আমাকে ভালোবাসতে পারে। মানে আমাকে অনেকেই বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক তোমার জন্য এটা করবো সেটা করবো, কিন্তু এখন আর বিশ্বাস হয় না। প্রকৃত ভালোবাসার মানুষ কিভাবে বুঝবো? ছেলেদের আমি যেটা বলি, ওদের একটা সমস্যা কি, ওরা ফার্স্টে যখন অনেক ভালোবাসে অনেক ভালোবাসে, যখন আমি ওদের প্রতি আকৃষ্ট হয়ে যাব বা আসক্ত হয়ে যাব, অ্যাডিক্টেড হয়ে যাব, তখনই আমাকে ছেড়ে দেবে। মানে ওদের তখন পুরাই চেঞ্জ হয়ে যায়। ছেলেরা কেমন যেন চেঞ্জ হয়ে যায় হঠাৎ করে গিয়ে, এই জন্য কাউকে বিশ্বাস করে না। আমি আমার কত ফ্রেন্ডকে কান্না করতে দেখেছি আমাদের সামনে এসে, ওরা বিয়ে করে পূর্ণতাও পায়, তারপর ওই ছেলেগুলো অন্য মেয়েদের প্রতি আসক্ত হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। আবার অনেকে আছে একটা মেয়ের পিছনে অনেকদিন ঘুরে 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 যখনই মেয়েটা রাজি হয়ে যায় তখন গিয়ে চেঞ্জ হয়ে যায়। এই জিনিসটা মেয়েরা পছন্দ করে। এটা আমি ছেলেদের উদ্দেশ্যে বলি, তোমরা তোমাদের যে মেয়েটাকে ভালোবাসো বা যে মেয়েটা তোমাকে ভালোবাসে ওই মেয়েটাকে একটু কেয়ার করো। ও তো এইটুকুই চায়। তুমি ওকে কি করেছো এতদিন ওর পিছনে ঘুরেছো, এতদিন কি চেয়েছো যাতে ও তোমাকে সময় দেয়, ভালোবাসুক, তুমি যেই ভালোবাসাটা চেয়েছো সেটা যেন দেখ। কিন্তু যখনই মেয়েটা তোমার প্রতি আসক্ত হয়ে যায় বা তোমাকে তখন অনেক বেশি ভালোবাসা শুরু করে, তখনই তুমি চেঞ্জ হয়ে যাও। এটা তো ঠিক না আসলে। তোমার যে ভালোবাসার মানুষটাকে ওকে একটু টাইম দাও, ওকে একটু ভালোবাসা বোঝার চেষ্টা করো কি বলতে চাইতেছে। ও তোমাকে চাইতেছে যে যাতে তুমি ওর কাছে তুমিই থাকো। দেখো সবাইকে বাদ দিয়ে এত এত ছেলে এত কিছু বাদ দিয়ে ও তোমার পিছনে পড়ে আছে, তুমি ওই মেয়েটাকে ভালোবাসো তাহলেই তো হয়। তুমি তো এটাই চেয়েছো, সত্যিকারের ভালোবাসা। হ্যাঁ, তুমি এখন কেন অন্যদিকে চাও? এতদিন তো মেয়েটা তোমার জন্য পাগল ছিল না। তা আসলে আল্লাহ আমাকে বানিয়েছে এমন করে, আমার হাসিটা এইভাবে বানিয়েছে, তাই আমার হাসিটা এমন আর কি।
আপনি কি জানেন আপনার হাসি দেখে মেয়েরাও ক্রাশ খায়?
Thank you. হ্যাঁ, মনে হয় মেবি ক্রাশ খেতেও পারে।
আপনার জীবনের শখ কি হতে চান?
আমি হচ্ছে একজন অভিনেত্রী হতে চাই, মডেল।
আচ্ছা, এত পেশা থাকতে আপনি কেন অভিনেত্রী পেশাটাকে বেছে নেবেন?
কজ আমার এটা ছোটবেলা থেকে ভালো লাগে গান গাওয়া, গিটার। হ্যাঁ, বর্তমান যুগ, আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করে আমাকে। হ্যাঁ, আমার ফ্যামিলিও অনেক সুন্দর, ওনারা অভিনয়ের ক্ষেত্রে অনেক ভালো।
ক্যারিয়ারের জন্য আপনি আপনার স্বপ্নের জন্য কি ত্যাগ করতে পারেন?
পিছনে কথা বলে তাদেরকে আমি পাত্তাই দিব না, ত্যাগ করে দিব। পাছে লোকে তো কিছু বলবেই, তাতে কি হয়েছে, আমরা আমাদের মতো এগিয়ে যাব।
এই অভিনেত্রী হওয়ার পিছনে কোন মানুষটা সব থেকে বেশি অবদান রেখেছে?
এটা হচ্ছে আমার আম্মু।
বাংলাদেশে কোন শিল্পী আপনার সব থেকে ফেভারিট?
আমি যদি সত্যি কথা বলি, আমার হচ্ছে জেমস, ওনার গানগুলো অনেক ভালো লাগে।
এরা জেমসের গানে তো পছন্দ করে কেন?
আমি জানি না, বাট আমার ছোটবেলা থেকে ওনার গানগুলো অনেক ভালো লাগে। ওনার যে প্রেমিকা ওনাকে ছেড়ে চলে গেছে কবিতা, এই গানটা আর কি উনি গেয়েছিলেন। তো
অভিনয় শিল্পীদের মধ্যে আপনার ফেভারিট কে?
সেটা হচ্ছে সালমান শাহ আমার ফেভারিট।
এই যুগে এখনো সালমান শাহ আপনার ফেভারিট?
হ্যাঁ, কারণ আমার আম্মু আমাকে সালমান শাহ আমার আম্মুর অনেক ফেভারিট একজন, আমার আম্মুর ফেভারিট আমারও ফেভারিট। ওনার অভিনয় মানে আমার এত অসাধারণ লাগে। সালমান শাহ দেখতে অনেক সুন্দর, চোখগুলো হচ্ছে অন্যরকম কালার, একটা কোরিয়ান কোরিয়ান ছেলেদের মতো। যেটা
মুভি ইন্ডাস্ট্রির সুপার হিরো কে?
এখন সেটা সবাই জানে, বাচ্চা থেকে শুরু করে বড়। শাকিব খান আমাদের মেগাস্টার কিং খান।
মেগাস্টারকে কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে তো অনেক ভালো লাগে। ওনার যখনই কোনো মুভি বের হয় সাথে সাথে চলে যায় দেখতে।
শাকিব খান যদি হঠাৎ করে সাবিলা নূরকে যেমন হঠাৎ করে নিয়ে নিছে, আপনাকে যদি হঠাৎ করে নিয়ে নিয়ে কেমন লাগবে বিষয়টা?
আমি তো ওখানে জ্ঞান হারিয়ে ফেলবো। শাকিব খান আমাকে বলেছে, মানে ভাবা যায়। আমি প্রথমে মন ভরে আগে শ্বাস নিব যে শাকিব খান আমাকে বলেছে। আমি যখন শুনবো, যদি কলে বলে বা কোনোভাবে বলে, আমি সেখানেই মানে জ্ঞান হারিয়ে ফেলবো।
আপনার আম্মু আব্বুকে নিয়ে দুইটা লাইন বলবেন, তাদের ভালোবাসাটা কেমন?
আব্বুকে বলবো যে আব্বু অনেক ভালো একজন পার্সন, উনি আমাদেরকে অনেক ভালোবাসেন, ঠিক আছে। আমি আব্বুকে অনেক বেশি ভালোবাসি, এমন না যে ভালোবাসি না। আর আম্মুকে যদি বলি, বলা বাহিরে, মাকে এতটা ভালোবাসি আমি, আমাকে সবকিছুতে সাপোর্ট করে। বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড আর কি আমার আম্মু। ছোটবেলা থেকে অনেক বেশি ভালোবেসেছে, অনেক যত্ন করে বড় করেছে। সব ভাই বোনদের মধ্যে আছে না, আমি যদি অবহেলা পাই সেই দিকটা যেন আমার অবহেলিত আমি না হই। আর আমার কি স্বপ্নটা সেটা জানতে চেয়েছে এবং জেনে ওই অনুযায়ী আমাকে সাপোর্ট এখনো দিয়ে যাচ্ছে। আর আমি যদি কোনো বিষয় নিয়ে ভয় পাই, আম্মু এটা কি করা উচিত হবে, এমন আমার ফ্রেন্ডসরা মনে করে, আমি যদি এই অভিনয়ের কথাগুলো বলি, অনেকে ভালো দিকে নেয়, অনেকে খারাপ দিকে নেয়। যেমন আমার ফ্রেন্ডরাই, আমার ড্রিম হচ্ছে ভালো অভিনয়, যেটা মুভি করা, নাটক করা, মানুষ দেখলে ভালো কিছু শিক্ষা পায় আর কি, এরকম কিছু আমার হওয়ার ইচ্ছা, অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা। পৃথিবী যদি সবকিছু আমার সামনে এনে দেয়, আমি ওই আম্মুকেই নিব। আমি আমার আম্মুকে।